Hello guys, welcome back to my channel. আবার চলে এসেছি তোমাদের কাছে নতুন একটা রেসিপি নিয়ে, ভেজ ডাল। তো ভেজ ডাল খুব সহজভাবে কিভাবে আমি বানাই সহজ পদ্ধতিতে তোমরা দেখতে থাকো। আমি দেড়শো গ্রাম মতো মুগের ডাল, দেড়শো গ্রাম মতো মুসুর ডাল। তো চলো মুগের ডালটা ভেজে নেব। মুগের ডালটা আমি শুকনো কড়াতেই ভেজে নেব। মুগের ডালটা আমি শুকনো কড়াতে ভেজে নেব, কোনো তেল দিইনি, কেননা শুকনো কড়াতে ভেজে নিলে খুব সুন্দর সেন্টটা হয়। তো ডালটা আমার ভাজা হয়ে গেছে দেখছো। এখন আমি ওই মুসুর ডালের সঙ্গে একসঙ্গে ডালটা ধুয়ে নেব। তো আমি মুসুর ডাল ও মুগ ডাল একসঙ্গে সিদ্ধ করতে দিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছ। সিদ্ধ হওয়ার জন্য ছেড়ে দেবো আমি। তো ডালটা আমার সিদ্ধ হয়ে গেছে, দেখতে পাচ্ছ, একদম সিদ্ধ হয়ে গেছে। আমি এখন লাবিয়ে নেব। তো শুকনো কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা, পাঁচ ফোড়ন আর তিনটে শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটা একটু খুন্তি দিয়ে আমি কেটে নেব। শুকনো কড়াই আমি এই সবগুলো একটু হালকা করে ভেজে নেব, যাতে সেন্টটাও খুব সুন্দর হয়। এখন আমি একটু তেল অ্যাড করে দেব। এগুলো আমি ভেজে নেব কিছুক্ষণ। এখানে দিয়ে দেবো গাজর ও ফুলকপি, আমি একটু ভাপিয়ে রেখেছিলাম, দিয়ে দিলাম, ভেজে নেব। দিয়ে দেবো মটরশুঁটি। সবগুলো ভালো করে আমি ভেজে নেব। তো আমার গাজর ও ফুলকপি ভাজা হয়ে এসছে। উপর থেকে দিয়ে দেবো আমি টমেটো কুচি, এটাও ভেজে নেব। আর একটু ভালো করে সবগুলো ভেজে নেব। তো ভাজাটা প্রায় হয়ে এসছে। এর মধ্যে আমি দিয়ে দেবো আদা, জিরে ও কাঁচা লঙ্কা বাটা। আমি দেড় চামচের মতো দিয়ে দিলাম। এই সব উপকরণের সাথে আমি কষিয়ে নেব। দিয়ে দেব হলুদ গুঁড়ো, এখন আমি ডালটা ঢেলে দেবো এতে। তো ডালের সঙ্গে মশলাটা আমি কষিয়ে নিয়েছি। এখন আমি জল অ্যাড করে দেব। এখন দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ, দিয়ে দেবো স্বাদ মতো চিনি, যেহেতু সবজি ডাল তো আমার মিষ্টি একটু লাগবেই। এখন আমি ফোটার জন্য ছেড়ে দেব। তো ডালটা আমার প্রায় হয়ে এসছে। এখন আমি দিয়ে দেবো উপর থেকে জিরের গুঁড়ো। তো এখন ডালটা আমি নামিয়ে নেব।
তো ভিডিওটি ভালো লাগলে লাইক করো, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করো। তো এখনকার মতো এই পর্যন্তই থাক, আবার ফিরে আসছি নতুন একটা রেসিপি নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।